দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছেন Dinajpur জেলার ঐতিহ্যবাহী হাট আমবাড়ি গরুর হাট। দেখছি বকনা বাছুর গরু কেমন দামে কেনা বেচা হচ্ছে সেই তথ্যগুলো দেবো আপনাদেরকে। এই হাটটি আপনারা জানেন প্রতি সোমবার এবং শুক্রবার লাগে।
ওটা বেচা কিনা কত
আমরা আছি সোমবার হাট।
বাবা? পঞ্চাশ দেই বাপ, হবে পঞ্চাশ।
মমিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভাইজান কেমন আছেন?
ভাই ভাই এই যে নাটোরের ভাই আইছে, বকনা বাচ্চা কিনতেছে।
কি অবস্থা ভাই আজকে বাজারে? নাটোরে ভাই আছে। আচ্ছা আচ্ছা, কয়টা কালেকশন করে দেবেন?
এ কয়েকটা হয়েছে আর কয়েকটা কিনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই দুইটা দুইটা জোড়া কত দাম বলেন ভাই?
হ্যাঁ আমি পঞ্চাশ বলছি
পঞ্চাশ বলছেন। ভাই কত চাই?
ভাই, মুখে শোনেন,
পঁচপান্ন চাই। পাঁচপান্ন চাই। দেখছেন জোড়া বেটি বাছুর পাঁচপান্ন চাই, ভাই পঞ্চাশ বলছে। ভাই শেষ পর্যন্ত কত বললেন?
বাহান্ন বলছি ভাই, তারপর দেয় না, পাঁচপান্ন দাম ভাই।
বান্ন বলছেন, তারপরও দেয় না, তারপরও দেয় না। পাঁচ পাঁচপান্ন বলে।
এটা হলো গির বাচ্চা,
এটা গির, গির বকনা। আর ওইটা ওইটা
দেশি, দেশির মধ্যে
দেশি, দেশি শাহিওয়ালের শাহিওয়ালের পার্সেন্ট আছে একটু আছে।
হ্যাঁ একটু আছে।
মমিন ভাই এটা কি বাচ্চা?
এটাও ভাই বকনা বাচ্চা ভাই, হ্যাঁ
বকনা, বকনা দেশি, দেশি, দেশির মধ্যে।
দেশির মধ্যে আর কি। কাঁচা কত বা কাঁচা কত ভাই? বেচা কিনা কত বাবা? বিশ হাজার দেবো ভাই। কত হলে দিব? একবার ছোট কথা, দুই হাজার দিব ভাই। বাইশ বলছি ভাই, বাইশ বলছি, তুমি চব্বিশ চারশো
বাইশ বলছে। উনি কত বলে? চব্বিশ, চব্বিশ, বাইশ বলে, বাইশ হাজার।
কত
দাম চাচ্ছে সাড়ে ছাব্বিশ,
বেচা কিনা কত?
বেচা কিনা তেইশ কত, সাড়ে তেইশ চব্বিশ।
একুশ হাজার।
একুশ। ভাই এটা কত হলে ছাড়বেন?
এটা ভাই সাড়ে বাইশ কত, তেইশ সাড়ে তেইশ হলে ছাড়।
সাড়ে বাইশ কয়েছে, তেইশ, সাড়ে তেইশ হলে ছাড়বেন।
মাটি মারা কাম কি হলে
শাহিওয়াল বাচ্চা।
বিশ হাজার দেওয়া যাবে ভাই? কত হলে দেওয়া যাবে ভাই?
মোহন ভাই কত বললেন?
বিশ হাজার ভাই।
বিশ হাজার। উনি কত বলছে?
উনি বাইশ হাজার চাচ্ছে।
বাইশ হাজার। বিশ হাজার, বিশ হাজার দাম বলছে, বাইশ হাজার।
চাচা এই দুটো কত ভাই? বকনা বাচ্চা ও পঁচিশ দিব ভাই, পঁচিশ দিব, জোড়া পঁচিশ। দুগনে বকনা মহাজন ভাই দেওয়া যাবে? একবারে কি মহাজন? ছাব্বিশে দেওয়া যাবে ভাই?
মোহন ভাই কত বললেন?
ছাব্বিশ বলছি ভাই।
ছাব্বিশ বলছেন।
জোড়া ভাই, জোড়া জোড়া বলছি
জোড়া, জোড়া ছাব্বিশ। এত কম দাম, বাজার খারাপ।
ভাই। বাজারে খারাপ তো ভাই, বাজার খারাপ হলে কি করবে?
আচ্ছা কত বললেন আপনি?
আমি বলছি ছাব্বিশ, আমার সাড়ে সাতাশ, সাড়ে সাতাশ মানে একটা করে
ছাব্বিশ, সাড়ে সাড়ে সাতাশ। এই অল্প অল্পর জন্য আটকে আছে, অল্পর জন্য আটকে আছে। দেখছেন ছাব্বিশ বলছে, সাড়ে সাতাশ হাজার চাই।
দাদা দিব ভাই।
আচ্ছা মোহন ভাই, বর্তমান বাজারে খামারিদের জন্য আপনি কিছু বলেন।
ভাই খামারির জন্য কি বলো, খামারিরা যদি এই এখন গরু কেনে পড়তে পারবে ভাই, পড়তে পারবে, পড়তে হবে।
জি জি, কত পাবে?
কারণ আগুন পুষ মাসে বাজারটা চাই যাবে, চলে যাবে।
চারে যাবে। আচ্ছা এখন যদি গরু কেনে মনে করেন যে বেটার করতে পারবে।
এখন যদি কিনতে পারে তারা বেটার করতে পারবে, বেটার করতে পারবে।
আচ্ছা মানে এখনকার যদি গরু কেনে তাহলে কত করে কমত পাবে?
ভাই আগে যেটা বাজার ছিল সেই তুলনায় এক গরু প্রতি তিন চার পাঁচ হাজার নাই, তিন চার পাঁচ হাজার
জি, সেই তুলনা তাই এখন করলে ওই তিন চার পাঁচ হাজার বেনিফিট করতে পারবে, কিনতেই বেনিফিট।
করতে পারবে তিনটে মিনিট
আচ্ছা মোহন ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আপনার মাধ্যমে কেউ যদি নিতে চায় আপনি দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবে ভাই। ফোনে যোগাযোগ করলে zero one double seven three two eight double zero seven nine এই নাম্বার যোগাযোগ করলে পাবে ভাই, সব সামনে পাবে এবং যে কোনো হাটে পাবে, যে কোনো হাটে পাবে।
আচ্ছা আপনার নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় পাবে ভাই। তো দশ যে কোনো হাটে পাবে। তো দর্শক দেখলেন খুব চমৎকার চমৎকার কিন্তু বাছুর হাটে পাওয়া যায়। তো ভিডিওটি ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং পরবর্তী প্রতিবেদন পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।